হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর ভালোই থাকবেন, এই আশা কামনাই করি। সো ফ্রেন্ড, কালকে টার্গেটের সম্বন্ধে কিছু কথা বলি। কালকে টার্গেটগুলোতে আপনারা কি বুঝতে পেরেছেন? হয়তো আমার পর রেগে গিয়েছেন কিংবা অনেক রকম প্রবলেম আসতে পারে। তার কারণ আমি কালকে ভাগ করে দিয়েছি যে সকাল আর বিকেল, যেটা রাতে দিয়েছি সেটা তো সকালবেলা খেলছে, আর যেটা সকালে বলেছিলাম সেই দিকটা রাতে খেলছে। সো যাই হোক, এইগুলোই তো ব্যাপার, এখানেই সিস্টেমটা দাঁড়িয়ে যায়। কখন যে কোনটা কিভাবে যে খেলবে সেটা তিনারা ছাড়া আর কেউ জানেন না। সো যাই হোক, এটার নামে কিন্তু লটারি। লটারি ভাগ্যের ব্যাপার আছে, ভাগ্য ছাড়া লটারি লাগে না। সো ফ্রেন্ড, যাই হোক, আমি নমুনা মাত্র, আপনাদের আমি এইটুকুনি করতে পারি, কিছুটা হয়তো সাপোর্ট দিচ্ছি আপনাদের, এটাই বিষয়। সো যাই হোক, আর বিশেষ কথা হলো লটারি বেশি কাটবেন না, লটারির দিকে বেশি ধ্যান দেবেন না, এটা ভালো জিনিস নয়। কিন্তু আমি বারবার বলবো এটা ভালো জিনিস নয়। সো যাই হোক ফ্রেন্ড, সবার আগে আমি একটা কথা বলি, আমাদের চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল আইকনটিকে ক্লিক করুন, লাইক শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। সো ফ্রেন্ড, আজকে lucky target সম্বন্ধে বলবো, তার আগে একটা জিনিস, একটা কথা বলি। গতকাল আমি একটা আমার বন্ধুর সঙ্গে কথা বললাম, বেশ ভালোই লাগলো, যে আর কি লটারির বিষয় নিয়ে বোঝে। যাই হোক, সে আমাদেরই সাবস্ক্রাইবার একজন, আমাদের বন্ধু, অনেকটা এইসব বিষয়ে বুঝতে পারে যে কী দিয়ে কী হতে পারে, কীভাবে কি হয়, ক্যালকুলেশন, এইসব ব্যাপারে তার মানে যথেষ্ট নলেজ আছে। সো যাই হোক, তার কিছু কথা শুনে আমার ভালো লাগলো। এবার দেখুন, যদি টার্গেটে না খেলে, অনেক অনেক আছে অনেক। যাই হোক, আমার সাবস্ক্রাইবার বন্ধুর মধ্যেই কেউ হয়তো গাল দিচ্ছে, কেউ হয়তো ভালোবাসছে, কেউ বলছে দাদা এই হলো ওই হলো, এটা একটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু হলে কিন্তু কেউ বলে না যে দাদা আমার এটা হয়েছে, দাদা এটা হয়েছে, মানে যাওয়াটাই সবাই দেখায়, আর এটা তো দেখাতেই হবে। সো যাই হোক, আপনাদের আমি আগে থেকেই বলি, যদি ভালো লাগে তাহলে থাকবেন, ভালো না থাকলে lucky target ছেড়ে দেবেন। লাকি টার্গেটের সঙ্গে থাকুন, চেষ্টা করব আপনাদের উন্নতির দিক এগিয়ে নিয়ে যাওয়ার। সো ফ্রেন্ড, আজকে lucky target থাকছে 6, সরি একটু ভুল বললাম, 3708। আবারও বলছি 3708। আজকে চারটে টার্গেট দিলাম, 3708। তার মধ্যে তিন গোলায় ধরে রাখতে হবে, তিন গোলার মধ্যে এক থেকে দুটো ডিজিট অবশ্যই পাস হবে। সো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। আপনাদের দিন শুভ হোক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।